Hi everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। হ্যাঁ, নতুন ভিডিও বলতে আমি অনেক দিন থেকে ব্লগ ভিডিও দিতে পারছি না, কারণ অসুস্থই ছিলাম অনেক কদিন থেকে। মানে আমি ভয়েস ওভারই দিতে পারছি না, মানে প্রচণ্ড কাশি, শ্বাসকষ্ট হয়েছিল। তো ওর জন্যই আমি না ব্লগ ভিডিওগুলো করতেই মানে করেছি, কিন্তু ভয়েস ওভার দিতে পারছিলাম না। তো আজকে অনেক কষ্টে একটু চেষ্টা করলাম, দেখি কিছু মানে চেষ্টা করি দেখি পারি নাকি ভয়েস দিতে। তো ওর জন্যই চেষ্টা করছি। তো সকালবেলা <coughs> সরি, এ দেখো শুরু হয়ে গেছে। তো যাই হোক, আজকে একটু মানে ভালো ছিলাম, তো ওর জন্যই কর্তামশাই এক জায়গায় যাচ্ছিলো আর কি কাজের সূত্রেই। তো ওখানে যা বললো যে তোমরাও চলো ঘুরিয়ে নিয়ে আসি, মানে বেশি একটা দূর নয়। তো আমি বললাম এখন শরীরটাও বেশি একটা ভালো নেই, বলো এখন তো অল্প একটু অল্প সুস্থ হয়েছো, তো চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি, ভালো লাগবে। তো ওর জন্যই আমরা বেরিয়ে পড়লাম। কথাই বলতে পারছি না। যাই হোক, চলে আসছি হচ্ছে ধূপগুড়িতে। আমি, আমার যা, মেয়ে, ছোটো মেয়ে, তো সবাই মিলেই আসছি। এসে ধূপগুড়ি হেসেলে আসছি। তো এটা পুজোর সময় নতুন ওপেনিং হয়েছে এই রেস্টুরেন্টটা। তো এই দাদার সাথে আমাদের অনেক দিন থেকেই পরিচিত, ক্যাটারিং করেছিল আমাদের বাড়িতে কয়েকবার। তো ভীষণ ভালো, এই দাদার ব্যবহারটাই আমার খুব ভালো লাগে আর কি, খুব ভালো ব্যবহার, আর রান্না বান্না তো ভীষণ ভালো। তো ওর জন্যই একদিন ওকে বলেছিলাম তুমি ওদিকে গেলে একটু বলো, আমরাও একটু যাবো, একদিন খেয়ে আসবো দুপুরবেলায়। তো ওর জন্যই আসছি। তো একটু তাড়াতাড়ি আসছি, যেহেতু মেয়ের আবার না আড়াইটার থেকে পড়া আছে, টিউশন আছে, তো ওর জন্য আমরা একটার দিকেই চলে আসছিলাম আর কি। তো দুটোর মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়েও গেছে। আর খাওয়া দাওয়া তো ভীষণ ভালো, ভীষণ। তো আমি তো কিছুদিন থেকে খেতেও পারছিলাম না, তো আমি ভেজ থালিই নিয়েছিলাম। আর ওরা কেউ মাটন থালি, কেউ চিকেন থালি নিয়েছিল আর কি। তো ওরাও বললো আর কি, আমার কর্তামশাই মাটন থালি নিয়েছিল। তো ভীষণ ভালো খাওয়া দাওয়া আর কি। তো খেয়ে দিয়ে <laughs> বেরিয়েও পড়লাম, কারণ বললাম না মেয়ের টিউশন আছে, ওর জন্যই তাড়াতাড়ি করেছি আর কি।
তো আর এই মানে এত ভালো, মানে আমাদের বাড়িতে করেছে আর কি দাদা ক্যাটারিং, তো এত ভালো রান্না করে মানে কি বলবো আর। তো ওর জন্যই ইচ্ছে ছিল খুব তো দাদার রেস্টুরেন্টে এসে খাওয়ার, তো আজকে ইচ্ছেটা পূরণ হলো। তো আসবো এরপরে একদিন সবাই মিলে আসবো আর কি। তো চলো বাড়ি যাওয়া যাক। বাড়িতে আজকে কে আসছে বলো তো? আমার পিসি শাশুড়ি আসছে। তো পিসি শাশুড়ি আসছে, তো পিসি শাশুড়ি পিসি আসছে আর কি, জানতাম না, হঠাৎ করেই আসছে। তো খুব ভালো হয়েছে, অনেক দিন পর আসছে আর কি পিসি। তো চলো এখন সন্ধেবেলায় এ হচ্ছে আমার লাল চা বসিয়েছি, আর মেয়েকে একটু কফি আর ব্রেড টোস্ট করে দিয়েছি আর কি। আর লাল চাটা তো আমি পুরো হচ্ছে আদা, গোলমরিচ, লং, তেজপাতা পুরো থেতো করে ফুটিয়ে খাই আর কি। তো এটাই করেই আমি রোজ দুবেলা তিনবেলা করে এই চাটা খাই, আর কিছুই সেরকম খেতে পারছি না। তো লাল চা আর একটু মুড়িই খাওয়া হচ্ছে আর কি, তো ওরকমই খেয়ে যাচ্ছি। আর দেখো খুব আস্তে ধীরে আমি কথা বলছি। এখন হচ্ছে আমাদের তো চাটা খাওয়া হয়ে গেছে, তো আবার কর্তামশাই এসে বললো একটু কফি করো, তো ওর জন্য একটু কফি বানাচ্ছিলাম, আবার দুধটা ফুটাচ্ছি আর কি, দুধ ফুটোতে দিয়েছি। আর এদিকে হচ্ছে ওকেও হ্যাঁ দুটো ব্রেড টোস্ট করে দিলাম আর কি, শুধু বাটার দিয়ে করেছি, চিজ দিইনি, মেয়েরটাতে চিজ দিয়েছিলাম। তো একে দেখেছিলে আমার কফির শিশিটা না ভেঙেই গিয়েছিলো, তো এটা আবার নতুন এনেছিলাম, এনে কফিটা ঢেলে রেখেছি। এই দুধটা ফুটলে ওকে কফিটা দেবো। কফি খেলো, তারপরে আবার একটু নিচে আসলাম। নিচে এসে দেখি ছোট্ট মেয়েটা মানে টিভি নিয়ে একটু ক্যাচাল করছিল আর কি, ও টিভি দেখবে, আর ওর পাপা বললো তুই পড়তে বস। তো এই নিয়েই একটু ঝামেলা হচ্ছিল। তারপর দেখো এখন ওর মণি পাপাও এসে আবার ওকে খেপিয়ে গেল আর কি। তো যাই হোক, এই যে পিসি আসছিল আর আমার কাকা শ্বশুর এটা তো বসেছিল, ওদেরকেও আবার আবার চা করেছি, চা করে দিলাম আর কি। আর পিসির জন্য না পুজোর আর সময়ই একটা শাড়ি এনেছিলাম, তো পুজোর পুজোর আগে পিসির বাড়িতে যাওয়ার কথা ছিল, তো যেতে পারিনি কোনো কারণে, অবশ্য যেতে পারিনি। পিসিকেও বলেছিলাম তুমি আসবে নাকি, তো পিসিও আসতে পারেনি, সেই আজকে আসলো, ওই পিসির শাড়িটা আজকে দিলাম আর কি, খুব পছন্দ হয়েছে। তো ওই কিনেছিল পিসির জন্য, যে পিসিকে শাড়িটা দিবে, তো পিসির দেখে না খুব পছন্দ হয়েছে শাড়িটা। তো শাড়িটা দেখানোই হলো না, ভিডিও করাই হলো না তখন আর কি। যাই হোক, তারপর পিসি আর ও খাচ্ছে, সে আর খাওয়া হয়ে গেছে, আমি আর এখন কিছু খাবো না আর কি, খিদে নেই। তো পিসি আর ওকে দিলাম, ওরা খেয়ে খেয়ে দিয়ে তারপর এগুলো পরিষ্কার করে আমাকে আবার গ্যাস টানতে হবে, ইনহেলার নিতে হবে, অনেক কিছু আছে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।